ওম শন্নো মিত্রঃ শं বরুণঃ শন্নো ভবত্বর্যমা শন্ন ইন্দ্রো বৃহস্পতিঃ শন্নো বিষ্ণুরুক্রমঃ। বেদ মন্ত্র দিয়ে আমি আমার আলোচনাটি শুরু করতে চাই। আমার স্ক্রিনটা আমি এখানে লাগিয়ে দিয়েছি, এই স্ক্রিনটা আপনি একটু লাগিয়ে দেন। আচ্ছা, তা আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে যে ইসলাম কি বিজ্ঞান সম্মত না বিজ্ঞান বিরুদ্ধ। তো সেই বিষয়ে আমি কিছু চর্চা করব। আমাদের ভাই কিছু পয়েন্ট দিল, সেটা আমি ওপেনিং স্টেটমেন্টে এখন এইগুলো ধরছি না আপাতত। সবচেয়ে প্রথমে আহ আপনারা দেখছেন যে এখানে আমি একটি আয়াত দিয়েছি। এই আয়াতটা হচ্ছে সূরা বাকারা আয়াত নাম্বার টু ফিফটি নাইন। এই আয়াতে এসছে আল্লাহ তাআলা বলছেন যে আউকাল্লাযী মাররা আলা ক্বরিয়াতিন ওয়া হিয়া খাবিয়াতুন আলা উরুশিহা ক্বালা আন্না ইউহয়ী হাযিহিল্লাহু বা'দা মাউতিহা ফা'আমাতাহুল্লাহু মিআতা আমিন সুম্মা বা'সাহু ক্বালা কাম লাবিসতা ক্বালা লাবিসতু ইয়াওমান আও বা'দা ইয়াওমিন ক্বালা বাল লাবিসতা মিআতা আমিন ফানজুর ইলা তাআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্না ওয়ানজুর ইলা হিমারিকা ওয়াজিনালাকা ওয়ানজুর ইলা হিমারিকা ওয়াজিনা নাজআলাকা আয়াতাল লিন-নাস ওয়ানজুর ইলাল ইযামি কাইফা নুনশিজুহা সুম্মা নাকসুহা লাহমা। এইখানে সূরা বাকারা আয়াত নাম্বার টু ফিফটি নাইন এ এসেছে যে একটি ব্যক্তি যার নাম ছিলেন হযরতে উযাইর, ইবনে কাসির অনুসারে হযরতে উযাইর আলাইহি সালাতু ওয়াসসালাম, তার বিষয় এখানে একটা কাহিনী বলা আছে যে হযরতে উযাইর আলাইহি সালাতু ওয়াসসালাম একটি বস্তি থেকে যাচ্ছিলেন। বস্তি থেকে যাওয়ার সময় হযরতে উযাইরের মনে একটি প্রশ্ন জাগৃত হলো যে আল্লাহ কিভাবে মৃত জিনিসদেরকে জীবিত করবে। তো এই প্রশ্ন যখন তার মনে জাগৃত হলো তখন আল্লাহ তাকে একশো বছর শুইয়ে দিল। একশো বছর শুইয়ে দেওয়ার পর আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরতে উযাইর আলাইহি সালাতু ওয়াস সালাম কে একশো বছর পর জীবিত করে দিলেন। জীবিত করার পর তাকে জিজ্ঞেস করলেন যে কয়দিন তুই শুলি? তো হযরতে উযাইর আলাইহি সালাতু ওয়াস সালাম বলল যে আমি তো একদিনও শুইনি। তারপর আল্লাহ বলল না, তুই একশো বছর শুয়েছিস, দেখ দলিল কি, দেখ ওই যে গাধা দেখতে পাচ্ছিস, সেই গাধাটা কঙ্কাল হয়ে গেছে, আর যেই যে খাবার তুই নিয়ে এসেছিস সেই খাবারটা তর তাজা রয়েছে, সেই খাবারটা তাজা রয়েছে। তা আমার এখানে প্রশ্ন, যদি ইসলাম বিজ্ঞান সম্মত একটি ধর্ম হয় তাহলে একশো বছর একটি মানুষের যে পার্থিব শরীর, সেই পার্থিব শরীর কিভাবে জীবিত থাকলো? যদি বিজ্ঞান বৈজ্ঞানিক ধর্ম ইসলাম হয় তাহলে বিজ্ঞান বিরুদ্ধ কোনো কথা হবে না। যেমন আমি যদি সত্যবাদী হই তাহলে আমি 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 মিথ্যে কথা বলবো না। যদি আমার উপর একটি মিথ্যে কথা প্রমাণিত হয়ে যায় তার মানে আমি সত্যবাদী হলাম না। ঠিক সেইভাবে ইসলামের মধ্যে যদি কোনো কথা বিজ্ঞান সম্মত না হয়, বিজ্ঞান বিরুদ্ধ হয়, তাহলে সেইটা আহ সেটাই বিজ্ঞানের দাবি করাটাই বৃথা হয়ে যাবে। তো এইখানে আমার প্রশ্ন যে এই খাবারটা তরতাজা কিভাবে থাকলো? খাবারটা মধ্যে তো কোনো ফ্রিজ ছিল না, তো খাবারটা তরতাজা কি করে থাকলো? এই একটা প্রথম প্রশ্ন। তারপর এইরকমই সূরা বাকারা আয়াত নাম্বার টু সিক্সটি তে রয়েছে, ওয়াইজ ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা আওয়ালাম তু'মিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবিহি ক্বালা ফাকুয আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইকা সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআ। এই সূরা বাকারা আয়াত নাম্বার টু সিক্সটি তে বলেছে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন যে তুই চারটে পাখি নিয়ে আয়, সেই চারটে পাখিকে টুকরো টুকরো করে তুই আহ পাহাড়ের উপর রাখ। পাহাড়ের উপর রাখার পর তারপর বলল তুই এক একটা পাখি যেগুলোকে মেরেছিস সেই পাখিগুলোকে ডাক দে, সেই পাখিগুলো উড়ে চলে আসবে, আর সেই হলো যে সেই মরা মৃত পাখি সে জীবিত হয়ে চলে আসবে। আসেন আরো একটি বিষয় আমি এই বিষয়ে চর্চা করি, সেখানে এসে যে আপনারা দেখতে পাচ্ছেন আহ কোরআনেরই আমি আপনাকে রেফারেন্স দিচ্ছি, একটু এটা বড়, এক সেকেন্ড, আহ সূর্য, হ্যাঁ দেখেন এইখানে এসছে সূরা শামস আয়াত নাম্বার এক দুই আর তিনটা আমরা আপনারা যখনই দেখবেন যে সূরা শামস আয়াত নাম্বার এক দুই দুই আর তিনে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে শপথ সূর্যের ও তারা তারা তার উজ্জ্বল কিরণের, শপথ চাঁদের যখন সে সূর্যের পিছনে আসে। আল্লাহ শপথ নিচ্ছে কার? চাঁদের, যে চাঁদ সূর্যের পিছনে আসে। চাঁদ কি সূর্যের পিছনে আসে? এটা কি বিজ্ঞান সম্মত হলো না এটা বিজ্ঞান বিরুদ্ধ হলো? তারপর দেখেন সূরা কাহাফ আয়াত নাম্বার এইটি সিক্স, এটা অনেক এক্স মুসলিমরাও এটা বলে, যেখানে বলা আছে যে হাত্তা ইজা বালাগা মাগরিবা শামসি ওয়াজাদাহা তাগরুবু ফি আইনিন হামিয়াতিন ওয়া ওয়াজাদা ইনদাহা কওমা কুলনা কুলনা ইয়া যুলকারনাইনি ইম্মা আন তুআযযিবা ওয়া ইম্মা আন তাত্তাখিযা ফীহিম হুসনা। যে এখানে বলা আছে যে যুলকারনাইন যখন সূর্যাস্ত স্থলে পৌঁছালো তখন সে দেখলো যে সূর্য কাঁচা কাদার মধ্যে ডুবে গেছে বা কাদার মধ্যে ডুবে যাচ্ছে। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আহ এমন একটা জিনিস রিপোর্ট করছেন যেটা একটা ভ্রান্ত দৃশ্য, যে জিনিসটা একটি মানুষের দিক থেকে একটি ভ্রান্তি।